আসো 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 আসো।
শোনো, একটা কথা বলি তোমারে, সেটা হলো গিয়া, আমার তো অনেক দিনের শখ, তুমি তো জানোই, ওই যে সিরিয়াল দেখতাম যে নাটক ইন্ডিয়ার, তো আমার খুব ইচ্ছা যে ইন্ডিয়ার মাটিতে যদি একটু পা রাখতে পারতাম তা আমি শান্তিতে মরতে পারতাম।
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ,
আমার একটু প্লিজ ইন্ডিয়া নিয়ে যাবা?
এইটুকার নেগে তুমি এত চিন্তা করতেছ?
হ,
কোনো টেনশন নাই, তোমারে আমি ইন্ডিয়া নিয়ে যাবো, ইন্ডিয়া দেখামু, তারপরে তুমি শান্তি পাবা তো।
এটা কি সত্যি সম্ভব?
সত্যি মানে এখন তুমি কনে আইসাও? আমাকে বাংলাদেশের সিলেটের জাফলং, এখান থেকে এই যে দেখো, এই যে এই যে পিলার দেখতেছো না,
হ্যাঁ, ওটা তো বাংলাদেশ নাইন পয়েন্ট এইট,
এইটা কিন্তু এইটা হলো বাংলাদেশের শেষ, ওই পাশেই গেলে ইন্ডিয়া, বুঝছো?
মানে
ইন্ডিয়া, ওটা ইন্ডিয়া।
ইন্ডিয়া যাওয়া যায়? ও আচ্ছা চলো।
আহো আস্তে আস্তে যাই আমরা।
এই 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 কোন যাও তোমরা?
ভাইজান এদিকে আইন।
হ্যাঁ
কোন যাও?
কই যাইতেছেন?
হ্যাঁ,
এই ইন্ডিয়া যাইতেছি।
ইন্ডিয়া যাইতে চাও?
হ্যাঁ
ভিসা আর পাসপোর্টটা বাই করো।
তোমরা যে ইন্ডিয়া যাইতে চাও, তোমাদের ইন্ডিয়ার এই পাসপোর্ট ভিসা তোমরা কোন অনুমতি নিয়ে গেতাছো? কি সমাচার কর দেখি।
আমাদের কাছে তো ভিসার পাসপোর্ট নাই, ভিসার পাসপোর্ট নাই।
হ্যাঁ,
ওইলা লাগবো কে, এই বেড়া নাই তো, যাই ঘুরে আমু খালি।
গুলি খাবার নিয়ে যাইতে চাও?
হ্যাঁ
এই শোনো, ইন্ডিয়ার দিকে পা রওনা দিছো না,
হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে একবারে ইন্ডিয়া রয়ে যাও। আহো তোমরা ডুয়ে তুই আর বাংলাদেশ আর আইতারবা না, যাইবা?
আরে কে?
না আমরা ইন্ডিয়া থাকাম না তো,
তাইলে তোমার ভিসা নাই, পাসপোর্ট নাই, তুমি থাকবার চাও না, তাহলে পাকেটা নিয়ে দেখে ওই পাশে থুয়ে দিই, পাকেটা ওই পাশে।
হ্যাঁ, এই ধরনের কথা কোন কে? পাও কাটে নিয়ে যাবেন মানে?
দেখো স্যার
অনুমতি নাই, কাগজপত্র নাই, তোমরা ইন্ডিয়া যাইতাছো।
আমরা তো থাকবার নিকে যাম না, ঘুর ঘুরে আসমু খালি।
আচ্ছা আমরা ঘুরা ভাই,
অগ্র ওই পাশে নিয়ে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বেশি বোঝেন আপনারা না?
নিয়ে
এই যে এই যে এক পা আরেকটা পা যদি উমরে দেন তাই তো ইন্ডিয়া। ইন্ডিয়া গেলে বাংলাদেশের মানুষেরা তো ওই দেশের পুলিশে গুলি করে মেরে লাভ প্রস্তুত করে, এসব কি করবেন?
অনুমতি ছাড়া
না খালি পাও দিয়েই আইসা পড়লাম।
পাও কাইটা রাইখা দিব, পাও কাইটা রাইখা দিব।
হ্যাঁ
আসল কথা ভাই, আমরা তো আসলে জানতাম না।
হ্যাঁ,
আমার অনেক দিনের শখ ছিল, আমার স্বামীর সবসময় বলতাম যে আমার যদি একটু ইন্ডিয়ার মাটিতে পাড়া রাখতে দিত, এর জন্য আমার স্বামী একটু শখ করছে ওইখানে যাওয়ার জন্য।
আরে বাপু, এটা তো শখের জিনিস না যে শখ করলা একটা জিনিস এখানে গেলা একটা জিনিস কিনা খাইলা। এটা তো আবার ইন্ডিয়ার হলো বাংলাদেশ। বাংলাদেশের লোক যদি ইন্ডিয়ার মাটিতে পাড়া দেয়, ওই দেশের লোকজন যদি ধরা হয় তো ঠ্যাং ম্যাং কাইটে দিয়ে জেলে ভরে থবো।
তোমার একটা জিনিস দেখাই যে উপরের দিকে চাও, আস্তে করে টুক করে উপরের দিকে চাও, দেখছো
বুঝছা?
হ্যাঁ হ্যাঁ
ওই যে
গুলি নিয়ে বয়ে রয়েছে।
হ্যাঁ,
ভিসা পাসপোর্ট ছাড়া কোনোদিনও যাওয়ার নিয়ত করে না। আমরা দুজনে ডাক দেওয়া নেই, এবারকার মতো তোমাকে জীবনটা বাঁচছে, পিছের দিকে আর চাবা না, সোজা যাওয়া কাজে।
যাও গা,
বউ নাও জায়গা তাহলে, যাও। ন ন ন, জীবন জীবনটা বাঁচবো।
আচ্ছা, আমি আর কোনোদিন যাইতে চাম না।
ন ন ভাই থাকেন জায়গা তাহলে।
চলো চলো।
যাও।
হয়
কোন দেশের?
কিছু টিয়া খাবে কি?
না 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 না, মানুষের একটা জীবন, একটা মানুষের জীবন বাঁচানো মানে এটা ফরজ কাম, বোঝো না? এখানে গেলে তো মনে খরচ ফায়ার করতো
হ্যাঁ ঠিক আছে, সামনের দিকে যাই দেখি অন্য কেউ আবার যাইলে জুলে ঠেকাই যায়।
না।
আয়।
বাংলাদেশের মানুষ কি এর নিয়ে ইন্ডিয়া যাবো? ভালো।